আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সৌদি আরব আসার পর যারা টাকা বাঁচাইতে চান, ঠিক আছে, যাদের বেতন কম, তারা আসলে কিভাবে টাকাটা বাঁচাইতে পারবেন, কিভাবে টাকা বাঁচাইলে আপনার দুইটা পয়সা থাকবে, আজকে ওই উপায়টা আপনাদের বলে দেব। দেখতেই পাচ্ছেন আমি এখানে দাড়িটারি সাইজ করার লাগে কেচি, চিরুনি আর আয়না নিয়ে আসছি। তো দাড়িটার এগুলো এখন একটু সাইজ করবো চারিপাশ দিয়ে, বা মেশিন থাকলে মেশিন, অনেকে মেশিন দিয়া মার দিতে পারেন, পুরো ক্লিন হয়ে যেতে পারেন, কিন্তু আমি ক্লিন হই না। আপনি যখন এই দেশের নাপিতের দোকানে যাবেন চুল কাটার জন্য, দাড়ি কাটার জন্য, বর্তমান সময় আপনার থেকে মিনিমাম বিশ পঁচিশ রিয়াল রাখি দিবে। তো মাসে যদি আপনি অন্তত অনেকের দুইবার দাড়ি কাটা লাগে, চুল কাটা লাগে, তো যাদের একটু বেশি দাড়ি চুল কাটা লাগে তারা যদি একটা কেচি, একটা চিরুনি বা একটা চুলের মেশিন, একটা আয়না কিনে নিতে পারেন, তাহলে আপনার মাসে মিনিমাম অনেক টাকা বাঁচবে। আপনি নিজেরটা নিজে করতে পারবেন, যেমন খুশি তেমন করতে পারবেন, আপনার টাকাটাও বাঁচবে, আপনার সবকিছু ঠিক থাকবে, নিজে যেমন মন চায় অমন করতে পারবেন। আর নাপিতের কাছে গেলে ওরা কতক্ষণ চুল টুল নাড়াচাড়া করে, দাড়ি টাড়ি কতক্ষণ এদিক সেদিক কইরা আপনার থেকে বিশ থেকে পঁচিশ রিয়াল নিয়ে যাবে। তো এত টাকা দিয়ে কি লাভ ভাই? নিজেরটা নিজে করবেন আমার মতো, আর টাকা বাঁচাবেন। যারা টাকা বাঁচানোর ইচ্ছা আছে, কিছু টাকা অন্তত পঞ্চাশ রিয়াল বাঁচালে এই পঞ্চাশ রিয়াল আপনার থাকলো। যারা টাকা বাঁচানোর চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য এটা একটা অনেক কার্যকরী ভিডিও হবে, নিজেরটা নিজে করার জন্য। আর চুলটা সবসময় আর্মি কাটিং দিয়ে দিবেন, ঠিক আছে নি? যারা মুরব্বী আছেন মেশিন কিনবেন, মেশিন দিয়া এক নাম্বার মাইরা দিবেন, বাস দুই মাসও চুল উঠবে না, দুই মাসও চুল উঠবে না। আর আপনার চুল কাটা দাড়ি কাটার টাকা ইনশাল্লাহ বাঁচে যাবে এরকম যদি আপনি করেন। তো সবাই আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আমার ভিডিও দেখবেন, ভালো লাগলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।